ব্যারাকপুর কালিয়ানিবাসে পোস্টার লাগানোকে কেন্দ্র করে সিপিআইএম ও তৃণমূল কংগ্রেসের সংঘর্ষ, ঘটনাস্থলে টিটাগড় থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়ানিবাস এলাকায় একটি ফাঁকা জমিতে সিপিআইএম এর তরফ থেকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষের সমর্থনে পোস্টার লাগানোর কাজ করা হচ্ছিল। সেই সময় সেই জায়গাতে পোস্টার লাগাতে বারণ করা হয় ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সম্রাট তপাদারের পক্ষ থেকে। যেহেতু সেই জায়গাটি প্রত্যেক রাজনৈতিক দলের পক্ষ থেকেই সভা করতে ব্যবহার করা হয়। এরপর সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এরপর একে অপরের বিরুদ্ধে মারধরের অভিযোগ করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় টিটাগড় থানার বিশাল পুলিশ বাহিনী। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সম্রাট তপাদার অভিযোগ করেন, তাদের তিনজন কর্মীকে মারধর করা হয়েছে। সিপিআইএম এর পক্ষ থেকে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায়।
দেখুন, আমাদের কালিয়ানিবাস 2 নম্বর ওয়ার্ড একটা শান্তিপ্রিয় ওয়ার্ড। এই ওয়ার্ডকে ইলেকশনের আগে উত্তপ্ত করা এবং সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা সিপিএমের তরফ থেকে শুরু করা হয়েছে। উদাহরণস্বরূপ এই ঘটনা, আমাদের এখানে একটা বড় মাঠ আছে, যেটা আমাদের কালিয়ানিবাসের প্রাণকেন্দ্র বলি। এই জায়গাটায় সব রাজনৈতিক দল তাদের বক্তব্য রাখার সুযোগ পায়। এই মাঠটিকে পুরোপুরি বন্ধ করে দিয়ে একটা তাদের ব্যানার, তাদের প্রার্থীর প্রচারে একটা ব্যানার সিপিএম লাগাচ্ছে। কালকে তার বাসের স্ট্রাকচার করার পর তাদের পার্টির কমরেডকে, কৌশিক নাম, তাকে আমি রিকোয়েস্ট করি যে এখানে করো না, এখানে তো সবাই মিটিং মিছিল করে, তোমরা এই জায়গাটা বাদ দিয়ে যে কোনো জায়গায় করো, আমার তো কোনো জায়গায় তোমাদের বাধা দিইনি আমরা, তো এখানে করো না, এটা রিকোয়েস্ট করি। আজকে আমাদের দলীয় প্রার্থী এখান থেকে মিছিল করে চলে যাওয়ার পর আমি বাড়ি ফিরছি যখন আনুমানিক 8:30 নাগাদ, তখন দেখি এখানে সব এদের সিপিএমের একটা মব গ্যাদার হয়ে এখানে ওই ফ্ল্যাগটা, ওই ফ্ল্যাগ ফেস্টুন হাবিজাবি দিয়ে এই মাঠটাকে পুরো ব্যারিকেড করে দিচ্ছে। তো আমি বললাম, খালি গাড়ির থেকে কাচ খুলে বললাম, এদের যিনি এখানকার যিনি সিপিএমের বয়স্ক মানুষ আছে ওনাকে আমি বললাম যে আমি আপনাদের একটা রিকোয়েস্ট করলাম, সেই রিকোয়েস্টের কথা আপনারা রাখলেন না। তখন পাশ থেকে আর এক কমরেড, কি সোনা না কি নাম, সে বলছে আমরা এখানে করবই, আর লালু বলে আমরা এখানে করবই, তোমাদের ক্ষমতা থাকে তোমরা আটকে দাও, এই চ্যালেঞ্জিং এর কথাবার্তা বলল। তারপরে আমাদের পার্টির সহকর্মী ভোলা, রাজদা এবং পার্থপ্রতিম সেনগুপ্তর গায়ে হাত দেয় তারা।
এবং তারপরে ন্যাচারালি আমরা পুলিশ কেস করব। এবার এই শান্তি বাতাবরণকে অশান্ত করার চেষ্টা প্রভোকেট করছে এখানকার সিপিএম এর কিছু নেতা।
সিপিএম এর তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে আপনারা প্রথম মারধর করেন।
সেটা তো তদন্তের সাপেক্ষ। সাধারণ মানুষ, কালিয়ানিবাসের মানুষ জানে আমাকে, আমি কোনো মারামারি প্ররোচনাও দিই না, আর কোনো সময় অন্য রাজনৈতিক দলের সৌজন্যটুকু আমাকে যেন তারা না শেখায়। রাজনৈতিক সৌজন্য আমার সেই শিক্ষাগত সেই যোগ্যতা আছে রাজনৈতিক সৌজন্য, সেই ব্যাপারটা আমি বুঝি, কিন্তু এর শেষ আমরা দেখে ছাড়ব।
সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায় ও আক্রান্ত সিপিআইএম কর্মী অসিত বসু দাবি করেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আক্রমণ করা হয়েছিল।
তৃণমূল হেরে যাবে তো নিশ্চিত, তাই সব জায়গায় গুন্ডাগর্দি করছে, গুন্ডাগিরি করে জিততে চাইছে। আমাদের কমরেডরা তাদের নির্দিষ্ট জায়গাতেই ফ্লেক্স লাগাচ্ছিল, এখন তৃণমূলের কাউন্সিলরের নেতৃত্বে আক্রমণ হলো, কিন্তু তারপরেও আমরা ফ্লেক্স লাগাবো, তারপরেও আমরা দেওয়াল লিখবো। এবং তৃণমূল যা চাইছে যে ভোটে সিপিআইএমকে মেরে বাড়িতে ঢুকিয়ে দেবে, এটা 2011 সাল না, এটা 2024।
তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে তারাই প্রথম মারধর।
কেউ মারতে পারে? পশ্চিমবাংলায় যত ক্রাইম, আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলে যত ক্রাইম, যত দুর্নীতি, যত গুন্ডাগর্দি, তার মাথা হচ্ছে তৃণমূল কংগ্রেস।
আজকে অ্যাট অ্যারাউন্ড 8টার সময় কালিয়ানিবাসের ফুচকা যেখানে বিক্রি করে সেখানে আমরা ফ্লেক্স লাগাতে গেছিলাম। ওই ফ্লেক্স লাগানোকে কেন্দ্র করে হঠাৎ করে 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গাড়ি থেকে নেমে বলেছে যে এই ফ্লেক্স লাগানো যাবে না। তা আমরা বললাম যে কেন? বলে না, আমরা দেখছি ওখানে অর্জুন সিংয়ের ফ্লেক্স লাগানো আছে, সিপিএম এর ফ্লেক্সটা ওরা লাগাতে দেবে না। তা আমরা বললাম যে কেন তোমরা লাগাতে দেবে না কেন? না, আমরা মিটিং করবো এখানে। তা আমরা বললাম সবার জন্য যখন ফ্লেক্স লাগানো হচ্ছে তাহলে সেখানে আবার আলাদা করে সিপিএমকে কেন বারণ করছে? এই করতে করতে ওরা চ্যালেঞ্জ ছুড়ে দিল, আর আমরা পাল্টা চ্যালেঞ্জ বললাম না, না দেওয়াল আমরা আমাদের ফ্লেক্স লাগাবোই। এই নিয়ে হাতাহাতি শুরু হলো। হাতাহাতি শুরু হওয়ার পরে ওরা 4-5 জন একসঙ্গে আমাকে ঘিরে ধরেছে, ঘিরে ধরে ধাক্কাধাক্কি করেছে, গায়ের মধ্যে দু একটা ঘুষি চালিয়েছে, এখানে লেগেছে, চশমাটা ভেঙে গেছে, জামার বোতামগুলো ছিঁড়ে ফেলেছে। তৃণমূল, ওরা তৃণমূল ঠিক বলবো কিনা জানি না, তৃণমূলের আশ্রিত গুন্ডা হতে পারে, যাদেরকে আমরা বিভিন্ন অসামাজিক কাজকর্মের মধ্যে দেখি ওদেরকে।
একজনকে চেনেন যারা মেরেছে?
হ্যাঁ, মুখ চিনি। তার মধ্যে একজন হচ্ছে ভোলা সেন আছে, তারপরে জগন্নাথ বলে একটি ছেলে আছে, মিলন পার্কের একটি ছেলে আছে পার্থপ্রতিম সেনগুপ্ত, এদেরকে আমরা চিনি।
সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয় টিটাগড় থানায়।
এই সারা মুখের মধ্যে আমি এখন ট্রিটমেন্ট করে আসলাম বিএন বসে।
কি দিয়ে মেরেছে?
ঘুষি চালিয়েছিল, হাতে হয়তো ঘড়ি ছিল, নোখে আছর হতে পারে। এই যে জামাটা সিপিএম যে না, এই যে জামা বোতামটা খুলেছে, চশমাটা ভেঙে গেছে।
দেখো চশমাটা দেখো,
চশমা ভেঙে রয়েছে, গাছে এটা দেখো। ওদের ভয় পায়, চুরি করে সারা বছর, সেটাকে ভয় পাচ্ছে। তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে এই ধরনের ঘটনা ঘটছে।
আর ঘড়ি কোথায় ভাই?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।